পাচ্ছেন আজকে হচ্ছে 20 তারিখ, মার্চ মাসের 20 তারিখ। আর আজকে মধুপুরে কি পরিমাণে ছাত্ররা প্রোটেস্ট করতেছে, মানে এগেইনস্টে আন্দোলন করতেছে দেখছেন। এটা হচ্ছে আজকের মধুপুর। অ্যান্ড আজকে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মধুপুর। ভাই সমস্যাটা কি ভাই বলেন, আজকে কি নিয়ে প্রোটেস্টটা কি নিয়ে ভাই, আজকে প্রোটেস্টটা কি নিয়ে? যাক, রোগীদের যাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। দেখা যাচ্ছে প্রায় 2-3 শতাধিক ছাত্ররা এখানে আন্দোলন করতেছে। আন্দোলনের উদ্দেশ্য হচ্ছে, মনে হয় আমি যতটুকু শুনলাম, তারা হচ্ছে ডিগ্রি কলেজের ছাত্রছাত্রী, আর তাদের কেন্দ্রবিন্দু হচ্ছে তাদের পরীক্ষা নাকি কেন্দ্র চেঞ্জ করে দিছে, সেটা হচ্ছে শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজে, যার কারণে মধুপুরের সকল ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে গেছে, মানে আন্দোলন করতেছে। এখানে আমাদের সেনাবাহিনীর সাথে অলরেডি তাদের সাথে আলাপ আলোচনা হচ্ছে, আর হচ্ছে এখানে রাস্তা অবরোধ করে বসে আছে। এটা কি বলবো আসলে, দেশটা কোন দিকে যাচ্ছে আল্লাহই জানে। এই হচ্ছে আজকের মধুপুরের লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি দেখি তার সাথে কথা বলা যায় কিনা, পেজের নাম বলতেছি, তারা সমস্যাটা কি আমাকে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে কাকে দিব। এই এই ভাই এদিকে আসো তো, আজকের সমস্যাটা কি একটু বলো বা।
সমস্যাটা ভাই আমাদের কেন্দ্র নিয়ে, আমাদের এসএসসির কেন্দ্র ভাই, আমাদের যেটা সরকারি কলেজ এটা দিছে, বেসরকারি কলেজ এনে দিছে সরস্বতী রানী ভবানী কলেজ।
হ্যাঁ, মানে তোমরা ডিগ্রি কলেজের ছাত্র, তোমাদের পরীক্ষার কেন্দ্র ফেলাইছে শহীদ স্মৃতি কলেজে, এইটা নিয়ে তোমরা আন্দোলন করতেছো আজকে?
জি ভাই, সরস্বতী কলেজে। জি ভাই, বরাবর দিয়ে আসছি ভাই, গত 5 বছর ধরে আমরা দিয়ে আসছি যে আমাদের কলেজে রানী ভবানীতে, কিন্তু এখন এনে দিছে।
ভাই পুরা বিষয়টা
তিনি কথা বলেছেন, তিনি আমাদেরকে সহযোগিতা করবেন। তারা আমাদের কাছে সময় চেয়েছে, আমরা তাদেরকে সময় দিলাম। আমরা আইনের পক্ষের লোক, আমরা আমাদের আজকে রাস্তা ছেড়ে দিব। আমাদের দাবি যদি পূরণ না হয় আমরা পুনরায় আবার আন্দোলনে ফিরে আসবো। আজকে আমরা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সকলের সুন্দরভাবে কলেজে ফিরে যাবো আমরা ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন। পরবর্তীতে যদি আমাদের দাবি পূরণ না হয়, পরবর্তী আন্দোলনে সকলে উপস্থিত থাকবেন। পরবর্তী আন্দোলন আরো কঠোর হবে আমাদের। ধন্যবাদ।
সো ভিউয়ার্স, এখন আপনারা যা দেখলেন সেটা হচ্ছে student protest against the exam centre. কারণ হচ্ছে মধুপুরের সরকারি কলেজের যে পরীক্ষাটা হচ্ছিল সেটার ভেন্যু চেঞ্জ করার কারণে যতদূর সমস্যা হয়েছে, আর এখন অলমোস্ট সেনাবাহিনী এসে সেটা সমাধান করে দিচ্ছে। প্রায় দেড় ঘন্টা,
সবাই আমরা কলেজে আসি, সবাই কলেজে।
2 ঘন্টা যাবত তারা এখানে প্রোটেস্ট করতেছিল। অবশেষে পুলিশ বা প্রশাসন আসে তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করতেছে এবং তাদের কাছ থেকে সময় নিয়ে নিয়েছে।